অবশেষে ধরা পড়ল স্কুটি চোর, উদ্ধার হলো চুরি যাওয়া স্কুটিটিও। salanpur থানার অন্তর্গত রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকার রূপনারায়ণপুর স্টেশন রোড থেকে শুক্রবার সন্দীপ চৌহান নামক এক ব্যক্তির স্কুটি চুরি হয়। সেই ছবি ধরা পড়ে সিসিটিভিতে। শনিবার বিকেলে লিখিত অভিযোগ হওয়ার পরেই পুলিশ তদন্ত শুরু করে। তারপরই পুলিশ সিসিটিভির ছবি ধরে ধীরেন মণ্ডল উনিশ বছরের যুবককে রূপনারায়ণপুর এলাকা থেকেই আটক করে। ধৃত যুবক ঝাড়খণ্ডের পাথর রেলের বাসিন্দা বলে জানা যায়। তাছাড়া পুলিশ ঝাড়খণ্ড এলাকা থেকে চুরি যাওয়া scooty W B forty four A six double four six গাড়িটি উদ্ধার করে। জানা যায়, ধৃত যুবক ধীরেন মণ্ডল রূপনারায়ণপুর এলাকার এক মিষ্টির দোকানে কাজ করতেন। যদিও যুবককে রবিবার সকালে আদালতে তোলা হয়। পুলিশের তরফে তদন্তের সাপেক্ষে সাত দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
রক্তের অভাবে মানুষ যেন জীবন থেকে হারিয়ে না যায়। আমার ধমনীতে বয়ে চলা জীবন স্রোত একটি মুমূর্ষু প্রাণীকে ফিরিয়ে দিক জীবনের আনন্দ।
রক্তের অভাব মানুষ পরিচয়ের মতো রক্তের অভাবে কাউকে জীবন সংকটের অপমান। এই মানবিক ভাবনার মাধ্যমে এক হাজার বছর পুরনো জাতির জন্য বিপ্লব মানুষ মানুষের রক্তের বদল।
গাড়ি চলে এসছে, জয়দেবকে পাঠিয়ে দিচ্ছি।
দু কপি। ছাড়ো, তুমি যাও তো, তুমি যাও না।
টাকা ধরো দেখে।
এটা ঢুকিয়ে দেবে নাকি? বসার তাহলে বেঞ্চে বসো।
किसी की भी कोई बीमारी।